হুম হুম হুম। তারপরে এরকম দাও, এরকম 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 বাঁকাই বাঁকাই দাগ দাও তো, বাঁকাই বাঁকাই। হুম হুম। এই পাশের থেকে কাটা দিও না, এইভাবে দাও, এই এরকম এরকম দাও, দাও তো। হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা সোজা।
এখন একটা গোল,
হুম হুম
এখানে বসো, এখানে বসো, বসে দেখো। হ্যাঁ,
এটা গোল দিতে হবে।
হুম হুম
এরকম
রিধি হচ্ছে?
হুম।
এটা কি, এটা নেম দিয়ে তারপর কিভাবে দেবো? এরকম করতে হবে।
নেম দিয়ে একটু টান, এই যে দুটো ফোঁটা না, নেমের পাশে এরকম দাও, নেমের পাশে দাও, হ্যাঁ কোলন, হ্যাঁ হ্যাঁ হয়েছে। তারপরে লেখো হলো তোমার নাম, এই জায়গায় কী নাম আছে সেই নাম সুন্দর করে লিখবা। নাম যেরকম নাম আছে, যেমন এই যে ফারহানা রশিদ, হ্যাঁ ফারহানা এ বড় হাতের হবে, নামের অক্ষর বড় হাতের দিয়ে লেখো, লেখো ফারহানা রশিদ লেখো, এই যে নাম রশিদ করে লেখো, এ বড় হাতের তো
অপর্ণা শোনো,
এই যে
এটা টান্ডা একটু না, না ও কি অক্ষর এটা ছোট এটা বড় হয় কে?
পড়াশোনার ভিডিওটা করো, ওই পাশ থেকে করো,
শোনো, এই যে বড় হাতের এফ না, এফটা উপরের দিক একটু উঠাই দিবা, তারপরে এই মাঝে থাকবে, তারপর এইখান থেকে হবে, হ্যাঁ F A R হার, তারপর হলো হা না, হ্যাঁ এই এইচের এই যে এফ এর উপর পর্যন্ত উঠছে, তারপরে এইচ এ, এইখানে যত বড় এন তত বড়, এন এ ফারহানা।
বেশি আলো ধরো।
তোমার এই যে নেম লেখছো না, এন বড় হাতের না, এই জায়গায় এন বড় হাতের না, তোমার তো সব কটা এক মাপের হয়ে গেছে, এক মাপের হলে তো হবে না, এন বড় হাতের দিবা, তাহলে উপরের দিকে একটু উঠবে। ফারহানা এন রশিদ লেখো, আর উপরের দিক যাবে, এই যে এই এফ যতখানি উঠছে আর এর ই ততখানি উঠাবা, টান আর এর টান ততখানি উঠাবা, নামবে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত নামবে, উঠবে উপরের দিক, এই পর্যন্ত উঠবে, তারপরে এইখান থেকে এই যে এইটুকু পর্যন্ত।
এই যে আমার তো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে
রশিদ লেখো RASHID। খুব সুন্দর হয়েছে। এখন তো এইভাবে আদা আদি দাও, হ্যাঁ এরকম সম্পূর্ণ গোল দিবা না, এই যে এইভাবে, হ্যাঁ দাও, এইভাবে দাও,
দাও।
এই জায়গাতে টান দিয়ে এই জায়গা আনো।
মনে হয় যে দেখার কাছে নেই। কি দেখতেছে দেখা যায়।
হ্যাঁ,
এই পাশ দিয়ে নিতে পারে, এই পাশ দিয়ে নিতে পারে।
এই পাশের থেকে, এই পাশের থেকে, এই পাশের থেকে, হ্যাঁ এই পাশে, হ্যাঁ আরো আরো এই পাশ থেকে, হ্যাঁ। প্রিয়ন্তী এখানে এখন স্নিগ্ধ কি সুন্দর সরেয়া লেখা, আমি একটা দেখাই দেবো, স্নিগ্ধ ওইভাবে লিখবে। এটা হচ্ছে মাত্রা। তুমি গোল দেওয়া শিখছো না? এদিক তাকাও, এইখানে একটা গোল দিবা, এই দাগের মাঝামাঝি গোল দিবা, তারপরে এই যে এইখান থেকে না, এই যে দাগ, এইখান থেকে এইরকম দিয়ে দিবা, তারপরে এইখান থেকে একটা দাগ এইখানে লাগাই দিবা, তাহলে ওতে অলি হয়ে গেল।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, এরকম করতে হবে।
গোল দাও।
হুম।
হ্যাঁ, তারপরে এইখান থেকে, এইখান থেকে, হ্যাঁ এই তো এখন একটা টান, হ্যাঁ বাহ, আরেকটা লেখো, আরেকটা।
দাঁড়াও আগে। হ্যাঁ, গোল দিতে হবে
হ্যাঁ হ্যাঁ, মাত্রা দাও, প্রথমে মাত্রা বলো, প্রথমে মাত্রা, মাত্রা, তারপরে গোল, ছোট ছোট গোল, আবার আরেকটা মাত্রা দাও, ছোট্ট গোল, হ্যাঁ গোলের এইখান থেকে ধরো, হ্যাঁ এইখান থেকে এই যে আগে দেখো, ভালো করে দেখো, নাহলে কিন্তু রাগ হবে না মাসি তোলা।
এরকম।
এই যে গোল, তার এই দাগের কাছ থেকে, এইখান থেকে দেখো, এই যে এই দাগের কাছ থেকে নিচে নামবা, নাইমে আবার এই দাগে লাগাই দিবা।
সেটা
আগে মাত্রা দাও, সোজা মাত্রা, বাঁকা দিলে কিন্তু রাগ হবে না, সোজা। হ্যাঁ এখন দাগের মাঝখানে গোল দাও, হ্যাঁ এইখান থেকে, এই জায়গার থেকে ধরো, হ্যাঁ নিচে যাও, এইখান থেকে ধরে নিচের দিকে। বাহ সুন্দর হচ্ছে।
মনি ভালো করে তো, কি সুন্দর আঁকে।
ওইখানে ওইটা দেয় না, ওইখানে দিলে পরে আবার উড়ে চলে যাবে না, সরে উড়ে নি দেয় না, সরে আর উড়ে নি দিলে উড়ে চলে গেলে শেষ আবার মাসে তোলা মানে তুমি সরে আর উড়ে নি দিছো কেন, উড়ে চলে গেল।
দাও।
হ্যাঁ এইখানে দাও, মাত্রা দাও, মাত্রা মানে টান একটা।
হুম।
এখন এখানে গোল দাও, হ্যাঁ এইখান থেকে, এইখান থেকে, হ্যাঁ তারপরে দাগ দাও, দাগ দাও, দাগ দাও, উঠাও উঠাও, এদিক, এই যে সোজা সোজা, বাঁকাই দিলে কিন্তু রাগ দিলেও সোজা দাগ দাও।
সেটা।
আবার টান, আরেকটা টান,
হুম।
সোজা সোজা টান, সোজা, বাঁকা দিলে রাগ হয়, সোজা টান দাও।
এরকম।
হ্যাঁ হ্যাঁ তখন দাগ দাও, গোল দাও, গোল, বাহ সুন্দর। এইখান থেকে, এই যে এইখান থেকে, ওই পাশ থেকে না, এইখান থেকে নিচের দিক যাও। হ্যাঁ তারপরে, হ্যাঁ কত সুন্দর হচ্ছে, এখান থেকে একটা টান দাও, হ্যাঁ উঠাও উঠাও উঠা, হ্যাঁ এইটা হলো সোজা দিতে হয়, এরকম সোজা দিতে হয়। আর একটা,
আগে এরকম করতে হবে।
মাথা কাটে না, মাথা কাটা ভিডিও কিন্তু একটু ভালো না।
আর একটা টান দাও, আর একটা টান দাও, সোজা গোল দাও।
এরকম অ্যাঙ্গেল থেকে ধরো, দুইজনের পড়ালেখায় দেখা গেল।
হুম হুম হুম।
হুম হুম।
কোনখান থেকে নিতে বলছি? হ্যাঁ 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 হ্যাঁ, তো সুন্দর হচ্ছে।
এই হাত ধরো, ওই হাত নড়বে।
একদম। এই যে এই যে এইভাবে আবার দেখো, ভালো করে দেখো, মাত্রা সোজা। আমার স্কুলে একটা ছোট মণি আছে বুঝছো, ম্যাডাম ম্যাডাম কিভাবে মাত্রা দেব? আমি বলছি এরকম সোজা একটা দাগ দাও, সুন্দর করে সোজা একটা দাগ দিছে। তুমি একটা সোজা দাগ দাও। হুম, এই মাঝখানে গোল দাও। হ্যাঁ, এই গোলের এইখান থেকে ধরো, এই জায়গাতে টান দিয়ে নিচে নামো। হ্যাঁ হ্যাঁ হুম, ওইখান থেকে, এইখান থেকে, এই যে এইখান থেকে। হ্যাঁ, তারপরে এইখান থেকে টান দাও ছোট্ট একটা, ওই দিক না, এই দিক, এই দিক। হ্যাঁ, উঠা উঠা উঠা। হ্যাঁ, এই তো ফাইন হয়েছে।
এখন না, এরকম
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে, এইখান থেকে নিয়ে এরকম আসে। এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে। টান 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 টান, ছোট্ট একটা, উঠা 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 উঠা, সোজা উঠাও সোজা উঠাও। এই তো, বাঁকা দিলে কিন্তু রাগ হবে না, মাসে করলে আবার রাগে যায়। এই যে একটু বাকি গেছে, সোজা করে দাও, এই জায়গাটা গোল দাও সোজা। আজকে সোজা করে লিখে মাসে তলে দেখাইতেই হবে। গোল দাও, গোল দাও। হুম, হ্যাঁ, এখান থেকে নাও, এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, সোজা একটা টান দাও, সোজা একটা ছোট টান দাও এই পর্যন্ত। হ্যাঁ, আমি সোজা উঠাও, সোজা। হ্যাঁ, এই তো হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। এই যে একটু বাঁকা হয়েছে তো, আর একটু সোজা করো, মাত্রা দাও।
এত সুন্দর, এত সুন্দর লিখছে আমার স্নিগ্ধ, এত সুন্দর লিখছে দেখি।
হুম হুম, খুব সুন্দর এসছে। আসো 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 আসো। হ্যাঁ, আবার মাত্রা দাও, সোজা মাত্রা দিও, নাহলে কিন্তু আবার রাগ করে।
এরকম করতে হবে।
সোজা, হ্যাঁ, তারপর গোল দাও, সুন্দর করে গোল দেবা, মা টিপ দেয় যেরকম সেরকম করে ছোট্ট একটা গোল।
প্রিয়ন্তী তুমি উঠে বসো খাটে।
বাঁকা হলে তো আবার রাগ করে, একটু বাঁকা টিপ দিছে হবে না। গোল দাও সুন্দর করে, সুন্দর সুন্দর। হ্যাঁ
উরি বাবা, উরি বাবা, এ শিখেই গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম, তারপরে এখান থেকে ছোট্ট একটা টান দাও নিচের দিক, অন্তে না, নিচের দিক। হ্যাঁ হ্যাঁ, সোজা উঠাও, সোজা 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 সোজা, বাঁকা যেন হয় না।
উরি বাবা,
বাহ, হাতে তালি, হাতে তালি।
এ কি তো শিখেই গেল। সুন্দর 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 সুন্দর।
আরেকটা, আরেকটা লেখা, এখন পাঁচটা লিখে দেখাবা আজকে, পাঁচ পর্যন্ত মন।
একটা সাদা পৃষ্ঠায়, ওই পৃষ্ঠায় লেখাও মা, সুন্দর দেখা যাবে। ওইটাতে লেখো। শিখেই ফেলছে।
অনেক সুন্দর।
আসো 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 আসো।
অনেক সুন্দর লিখছো, লেখো লেখো।
মা শীতলা তো ভালোবাসে স্নিগ্ধরে। সুন্দর মাত্রা সোজা, হ্যাঁ সুন্দর করে গোল দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এইখান থেকে ধরো, এইখান থেকে, এইখান থেকে ধরো, এইখান থেকে, এইখান থেকে, হ্যাঁ এই যে এইখান থেকে ধরে ওই জায়গায় যাও, এই যে এই যে এইখান থেকে,
এরকম সুন্দর করে লিখলে আরো বেশি ভালোবাসি।
বাহ
হ্যাঁ তারপরে এইখান থেকে একটা টান দাও।
বাহ
হ্যাঁ সোজা উঠাও, সোজা সোজা সোজা।
বাহ, সুন্দর। মা মা
অনেক
আরেকটা, আরেকটা লেখো, আরেকটা, আরেকটা, আরেকটা।
দেখে যাও, ওই যে লিখে ফেলছো, ওই দেখো।
ওরে সর্বনাশ, এত সুন্দর হাতে তালি, এত সুন্দর করে হয়েছে।
ফাইন হয়েছে। মাসির জন্য তো ভালোবাসবে।
সত্যি সুন্দর হয়েছে।
হ্যাঁ আরো লিখে দেখাবে, আরো লিখে, আরেকটা, আরো,
দেখাইনি।
নানুমারে লিখে দেখাও একটা।
আরেকটা লেখো।
দেখ
হ্যাঁ মাত্রা, মাত্রা সোজা করে নানু মারে দেখাও, সুন্দর, ফাইন।
আরেকটা লিখে দেখো বাবা। হ্যাঁ এই তো, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বনাশ, হাতের লেখা ভালো হবে,
হ্যাঁ ওরে, এই তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
পাতামুড়ির মতো হাতের লেখা হবে মনে।
দেখছো শিখে ফেলছে।
ওর তো নিয়ে বসলি দিদি, বেশি সময় লাগবে না ওর শিখেতে,
হ্যাঁ হ্যাঁ, মাত্রা একটু বড় করে সুন্দর সোজা।
ওর মানে স্মরণ
হ্যাঁ
রিধি কি লিখছ?
শক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে ধরো, এইখান থেকে। হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
ফর্ম ফিল আপ করছো? লেখো লেখো, দ্রুত লেখো, স্যার চলে আসে।
এই যে
হ্যাঁ, আর এইখান থেকে টান সোজা দাও।
বাহ বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো লেখো, আর মাত্রা সোজা দাও, মাত্রা। হ্যাঁ ওইটা ওইটাই সুন্দর করে লেখো। এইটাও হবে, এইটাও হবে, বাহ।
এত সুন্দর শিখে গেল। হ্যাঁ,
হুম হুম, লেখো লেখো, কোন হ্যাঁ হ্যাঁ, এই তো এইখান থেকে একটা দাও।
তাহলে তো দিদারে গিফট দিতে হবে।
এই যে
দিদা অ লেখা শিখাই ফেললো, কি গিফট দিবা দিদারে?
দাঁড়াও, এই
এইখানে আরো কত ধরবে না, সুন্দর খাতা ভরে না লিখলে আবার রাগ করে। দাঁড়াও, ভালো করে সুন্দর করে গোল দাও। ধরো ধরো ধরো, মাত্রা আর একটা দাও। এই যে এখন ভিডিও হবে না, দেখি দেখি, এই যে দাগ এরকম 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 এরকম, না হ্যাঁ এটা সুন্দর টিপের মতো দাও।
পাগলা পাগলা,
ছোট চোখে লাগছে।
আহারে।
আচ্ছা আচ্ছা, আলি দিস, কালি দিস, সর্ষে বাইটে স্নিগ্ধ চোখে দিস.
একই
হ্যাঁ মাত্রা সোজা, মাত্রা সোজা,
স্নিগ্ধ কি ভেজার মধ্যেই বসে রইছো?
গোল দাও, গোল দাও।
না, ভেজে ভেজে।
চাদর উঠাই ধুয়ে দিতে হয়। হ্যাঁ হুম, এই যে এইখান থেকে একটু নিচের দিক নামবে। হ্যাঁ এখন উঠাও উঠাও, এই তো আরেকটা, আরেকটা সুন্দর হয়েছে এটা, ফাইন।
অনেক সুন্দর।
হ্যাঁ গোল দাও সুন্দর। হ্যাঁ এইখান থেকে নাও, এইখান থেকে নিচের দিক, হ্যাঁ সোজা একটা এইভাবে নিচে ছোট একটু টান দাও। হ্যাঁ এই এই খাটো হয়ে যায়, এই যে এরকম যাই।